আজকে আমরা এই চার কোণার জমি এবং এই পাঁচ কোণার জমি কিভাবে পরিমাপ করবেন সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখাতে যাচ্ছি। এই এইটুকু জমির মধ্যে কত শতাংশ জমি রয়েছে এবং এইটুকু অংশের মধ্যে কত শতাংশ জমি রয়েছে, আজকে আমরা এই এই ফুল ভিডিওর মধ্যে এইটুকু জমি কিভাবে আপনি মেজারমেন্ট করবেন সেটা আজকে আমরা দেখাতে চলেছি। তো সর্বপ্রথম আমার পরিচয়টা একটু নিয়ে নিই। আমি সার্ভেয়ার আমিন মোহাম্মদ রাশেদ আছি আপনাদের সাথে পুরো ভিডিওতে। আমি আমার পেজে হচ্ছে সার্ভে রিলেটেড যত সংক্রান্ত ভিডিও রয়েছে, দলিল, খতিয়ান, সার্ভে, নামজারি, মানে খাজনা, সব কিছু রিলেটেড ভিডিও দিয়ে থাকি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, তো প্রথমে আমরা যদি ফার্স্ট অফ অল এইটা যদি চার কোণের জমিটা যদি আমরা হিসাব করি তাহলে আমরা আর যেটা পাবো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু মুছে নিই। ওকে ওকে ফার্স্ট অফ অল আমরা যদি এই জমিটা হিসাব করি, খেয়াল করেন আপনারা, এখানে ত্রিশ ফুট, এখানে হচ্ছে পঁয়ত্রিশ ফুট, এখানে হচ্ছে বিয়াল্লিশ ফুট, এখানে হচ্ছে পঁয়ত্রিশ ফুট, ঠিক আছে? তার মানে চারটা কর্নারে আমরা যদি আমরা এইটাকে হচ্ছে দৈর্ঘ্য ধরি, এইটাকে যদি দৈর্ঘ্য ধরি তাহলে দৈর্ঘ্য হচ্ছে বিয়াল্লিশ ফিট আর পঁয়ত্রিশ ফিট। এটাকে যদি প্রস্থ ধরি তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশ ফিট আর হচ্ছে ত্রিশ ফিট, ঠিক আছে? তো এইটুকু জমি কিভাবে আমরা মেজারমেন্ট করবো ফার্স্ট অফ অল আমরা এটা একটু দেখে নিই, দেখে আসি। প্রথমে আমরা যেটা করবো, আমরা যে কোনো একটা পাশ নিব। ধরেন আমরা দৈর্ঘ্য পাশ নিলাম, দৈর্ঘ্য হচ্ছে বিয়াল্লিশ পঁয়ত্রিশ, ঠিক আছে? আমি সূত্র লিখবো না, জাস্ট আপনাদেরকে বুঝে যাচ্ছি। আমরা এটা যদি দৈর্ঘ্য হয়, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, দৈর্ঘ্য যদি পঁয়ত্রিশ হয় তাহলে সরি বিয়াল্লিশ যোগ হচ্ছে পঁয়ত্রিশ, আমরা জাস্ট এটাকে হচ্ছে যোগ করব। যোগ করলে যেটা পাবো আমরা সেটা হচ্ছে পঁয়ত্রিশ যোগ বিয়াল্লিশ সমান সমান হচ্ছে সাতাত্তর, সাতাত্তর। এটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে কেন ভাগ করব? কারণ আমরা এটা একটা পাশ, এটা একটা পাশ, দুইটা পাশ যোগ করতেছি, ঠিক আছে? মাথায় রাখবেন, যদি আমরা যদি এখানেও যদি একটা আঁক থাকতো, সেখানে যদি ধরেন তিরিশ ফিট থাকতো, তাহলে আমরা সেটাকেও যদি যোগ করতাম তাহলে তিন দিয়ে ভাগ করতাম। টোটাল কথা হচ্ছে আমরা যদি তিনটা আইল যদি যোগ করি তাহলে তিনটা তিন দিয়ে ভাগ হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে সাতাত্তরে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে আমরা পাচ্ছি আটত্রিশ দশমিক পাঁচ, আটত্রিশ দশমিক পাঁচ। আমি আসলে বুঝতেছি না আপনারা ক্লিয়ারলি দেখতেছেন কিনা। আমরা এখানে পাচ্ছি হচ্ছে আটত্রিশ দশমিক পাঁচ, মানে আমাদের আমরা হচ্ছে এই দৈর্ঘ্য পাঁচটা গড় হচ্ছে আমাদের আটত্রিশ দশমিক পাঁচ, আমরা এটা দিয়ে গড় নির্ণয় করেছি। এবার আমরা যদি প্রস্থটা নির্ণয় করি তাহলে তিরিশ যোগ হচ্ছে পঁয়ত্রিশ সমান সমান হচ্ছে তিরিশ যোগ হচ্ছে পঁয়ত্রিশ সমান সমান হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাগ হচ্ছে দুই, দুই দিয়ে কেন ভাগ করতেছি? কারণ আমরা দুইটা পাশ যোগ করেছি, ঠিক আছে? এখানেও যদি আমরা এখানে একটা আইল থাকতো সেটাকেও যদি আমরা যোগ করতাম তাহলে তিন দিয়ে ভাগ করতাম, ঠিক আছে? আমরা জাস্ট দুই দিয়ে ভাগ করলে পঁয়ষট্টিকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে বত্রিশ দশমিক পাঁচ, বত্রিশ দশমিক পাঁচ, তাহলে আমরা এখানে পাচ্ছি বত্রিশ দশমিক পাঁচ। ওকে, তাহলে আমরা এবার খেয়াল করেন আমরা যেটা পাইছি সেটা হচ্ছে এটা হচ্ছে আমরা কি পাইছি, এটা হচ্ছে দৈর্ঘ্য, আর এটা পাচ্ছি আমরা প্রস্থ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এটা পাচ্ছি আমরা দৈর্ঘ্য, এটা পাচ্ছি প্রস্থ। ওকে, আমরা জাস্ট এবার কি করব, এই জিনিসটাকে মুছে ফেলবো, যেহেতু আমাদের বোর্ডে জায়গা কম, আমরা জাস্ট এই জিনিসটাকে মুছে ফেলতেছি। মুছে ফেলার পর আমরা জাস্ট কি করব, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। জাস্ট সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে? তো দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ পয়েন্ট ফাইভ ইন্টু প্রস্থ হচ্ছে বত্রিশ পয়েন্ট ফাইভ। ওকে, আমরা জাস্ট এটাকে গুণ করব, তাহলে আটত্রিশ পয়েন্ট ফাইভ গুণ বত্রিশ পয়েন্ট ফাইভ সমান সমান হচ্ছে বারোশো একান্ন পয়েন্ট টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? এটা হচ্ছে কি বর্গ স্কোয়ার ফিট। ওকে, আমরা এটা হচ্ছে ফুট, এটা হচ্ছে ফুট, এটা হচ্ছে ফুট, এটা হচ্ছে ফুট। ফুটে ফুটে যখন আমরা গুণ করি তখন আমরা সেটা পাই বর্গ ফুট। ওকে, তো এটা যেটা হয়েছে এটা হচ্ছে আমাদের মূল, এখানে হচ্ছে বর্গ স্কোয়ার ফিট, এই জায়গাটা হচ্ছে আমাদের বর্গ স্কোয়ার ফিট হচ্ছে বারোশো একান্ন দশমিক পঁচিশ, ঠিক আছে? তো এটাকে যদি আমরা শতাংশে নিতে যাই, আমরা সবসময় মাথায় রাখবো আমাদের শতাংশের একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এই সূত্রটা সবসময় মাথায় রাখবেন, এক ডেসিমেল সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ স্কোয়ার ফিট। ওকে, তো আমরা টোটাল বর্গ স্কোয়ার ফিট পাচ্ছি বারোশো একান্ন দশমিক পঁচিশ। তো সেক্ষেত্রে আমরা বারোশো একান্ন দশমিক পঁচিশকে যদি আমরা ডেসিমেলে নিতে চাই তাহলে ভাগ করব হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে। ওকে, তো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে যদি ভাগ করি, ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে দুই দশমিক এইট সেভেন পাচ্ছি। আমরা ক্যালকুলেটর যদি আপনাকে একটু দেখাই, আমরা পাচ্ছি এখানে দুই দশমিক এইট সেভেন টু ফোর। তো আমরা যেহেতু তিন নাম্বার দুই নাম্বার আমরা দুইটা সংখ্যা নিব, তিন নাম্বার সংখ্যা যদি দুইয়ের চারের অধিক হয় তাহলে এটাকে আমরা এক সংখ্যা বাড়াই দিব। এটা আমরা অলরেডি গণিতে শিখে আসছি, যারা আমরা জানি, আমি এটা নিয়ে বিস্তারিত বলতেছি না। দুই দশমিক এইট সেভেন ডেসিমেল, তার মানে হচ্ছে আমাদের এই জমি মানে এই প্লটে আমাদের জায়গা রয়েছে দুই দশমিক এইট সেভেন ডেসিমেল, মানে দুই দশমিক আট সাত শতাংশ, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা এই জমিটা কিভাবে মেজারমেন্ট করেছি। তো আমরা দ্রুত আমরা এটাকে মুছে ফেলতেছি, মুছে ফেলে আমরা যেটা করব আমরা পাশেরটাও করব। তো এটা তো খুব সহজ ছিল, তাই না? তো পাশেরটা কিন্তু একটু ক্রিটিক্যাল, যেটা হচ্ছে এখানে খেয়াল করেন এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে টোটাল ছয়টা কোণ। ওকে, তো ছয়টা কোণ আমরা কিভাবে মেজারমেন্ট করব, আমরা একটু টেকনিক অ্যাপ্লাই করবো, কারণ এটা তো আমরা বুঝতেছি না আসলে এটা তো স্কোয়ার ফিট রিলেটেড না, এটা একটু এল আকৃতির। তো এল আকৃতির জমিকে আমরা কিভাবে মেজার করব সেটা একটু টেকনিক্যালি আমরা চিন্তা করি। আমরা যদি চিন্তা করি এভাবে একটা আইল থাকতো তাহলে এটাকে আলাদা করার পরে পুরো জমিটা একসাথে হয়ে যেত, খুব সুন্দর হইতো না? অবশ্যই সুন্দর হইতো। অথবা আপনি যদি চিন্তা করেন না জমিটা এভাবে আছে আমি এভাবে নিব না, আমি এইখানে একটা আইল নিব, তাহলে এটাকে আলাদা করলাম, এটাকে আলাদা করলাম, হইলো না বিষয়টা? খুব সুন্দর হইলো। এখন আমরা চিন্তা করব, ধরে নেন আমরা মনে মনে জায়গাটা মাপলাম, আমরা এভাবে করলাম, ধরেন আমরা এখন যেভাবে আছে এভাবে করলাম। এখন এভাবে করার পর আমরা কি করব, এখানে টোটাল আছে পঁয়তাল্লিশ ফুট। একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? এখানে টোটাল জায়গা হচ্ছে পঁয়তাল্লিশ ফুট। আমরা নিব, আমরা যে এখানে একটা আঁক টানলাম, ধরুন এখান পর্যন্ত আমরা হিসাব করলাম আর পাইছি বিশ ফিট, ওকে? আর এখানে অলরেডি বিশ ফিট দেওয়া আছে, ঠিক আছে? এখানে আমরা বিশ ফিট দেওয়া আছে, ধরুন আমরা এখান থেকে এখান পর্যন্ত আবার মাপছি, আর এখানেও বিশ ফিট পাইছি, ধরে নিলাম এটা সাপোজ আমরা হচ্ছে যখন মাপবো তখন যা থাকে আমরা তাই হিসাব করবো, ঠিক আছে? এখানে মোটামুটি কাজ শেষ, দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ প্রস্থ আমরা পেয়ে গেছি, এটা আমরা হিসাব করতে পারবো, ওকে? এবার হচ্ছে এখানে আছে, এখানে কিন্তু না, এখানে পঁয়তাল্লিশ থেকে বিশ গেলে আর হচ্ছে পঁচিশ, তার মানে এখানে টোটাল জায়গা হচ্ছে পঁয়তাল্লিশ, বিশ যদি এখানে হয় বাকি পঁচিশ এখানে, এটা সিম্পল, ওকে? এখানে চল্লিশ পুরোটা আছে, এখানে পনেরো আছে আর এখানে নাই। এখানে এখানে আমরা এখানে এই পাশেরটা যেহেতু পেয়ে গেছি, তার মানে এ পাশেও তা, তাহলে এখানে বিশ আর পনেরো একসাথে যোগ করলে হচ্ছে পঁয়ত্রিশ, ওকে? তার মানে আমরা জায়গা পাচ্ছি এখানে পঁচিশ, এখানে বিশ, এখানে চল্লিশ, এখানে পঁয়ত্রিশ, আর এখানে তুলনায় এখানে পাচ্ছি আমরা বিশ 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 বিশ। বুঝাতে পেরেছি? এবার আমরা যদি হিসাব করি তাহলে আমরা ছোটটাকে হিসাব করব। ছোটটা এখানে বিশ, এখানে বিশ, বিশে বিশে যোগ করলে চল্লিশ, চল্লিশের দুই দিয়ে ভাগ করলে আবার বিশ, এখানে বিশে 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 চল্লিশ, চল্লিশের দুই দিয়ে ভাগ করলে আবার বিশ। আলটিমেটলি আমাদের দৈর্ঘ্য হচ্ছে বিশ, প্রস্থ হচ্ছে বিশ, মানে দৈর্ঘ্যের গড় বিশ, প্রস্থের গড় বিশ। তা আমরা জাস্ট এখানে বিশ গুণ বিশ করে যদি পেলি, বিশ গুণ বিশ সমান সমান হচ্ছে চারশো, ঠিক আছে? তো চারশোকে যদি আমরা ঘুরে ফিরে আমাদের এক শতাংশ সমান সমান এত, চারশোকে যদি আমরা ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি শূন্য দশমিক নাইন ওয়ান এইট, ঠিক আছে? আমরা এটা যেহেতু চারের অধিক তাহলে এটাকে আমরা দুই বানাই ফেলবো, একটাকে মুছে দিচ্ছি, এক রে দুই বানাই ফেলছি। এটা আমরা যারা ম্যাথ করছি, যারা আমরা ম্যাথে ভালো, আমরা তারা বলতে পারবো, ওকে? তাহলে আমাদের হচ্ছে এখানে টোটাল শূন্য দশমিক নয় দুই ডেসিমেল, মানে আমাদের এখানে পনেরো আনা, যদি আমরা শতাংশ মানে শতাংশের হিসাবে বলি, আনার হিসাবে বলি, তাহলে এখানে হচ্ছে পনেরো আনা, ঠিক আছে? পনেরো আনা, ওকে? এবার আসেন আমরা এ পাঁচটা করব। এ পাঁচটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এখানে বিশ আছে, এখানে পঁচিশ আছে, তাহলে আমরা বিশ যোগ পঁচিশ কে করলাম সমান সমান হচ্ছে যায় কত, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাগ দুই, তাহলে পঁয়তাল্লিশ ভাগ দুই হচ্ছে যায় সাড়ে বাইশ, ওকে? এবার আসেন এখানে কত, চল্লিশ পঁয়ত্রিশ, তাহলে চল্লিশ যোগ পঁয়ত্রিশ সমান সমান হচ্ছে তাই চল্লিশ তিরিশ সত্তর পঁচাত্তর, পঁচাত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পঁচাত্তরকে যদি আমরা, আমি ভাই অঙ্কটা একটু কাঁচা এই জন্য আমার ক্যালকুলেটর লাগে, সাঁইত্রিশ দশমিক হচ্ছে পাঁচ, ওকে? তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে বাইশ দশমিক পাঁচ, প্রস্থ হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ। আমরা যেটা করব আমরা যেটা করব তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্যটা হচ্ছে ধরেন বাইশ দশমিক পাঁচ গুণ প্রস্থ হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ। আশা করি আপনারা দেখতেছেন, আমি ভাই বুঝতেছি না আসলে আপনারা ক্লিয়ারলি দেখতেছেন কিনা। বাইশ দশমিক পাঁচ ইন্টু সাঁইত্রিশ দশমিক পাঁচ, এটা হচ্ছে কত আটশো তেতাল্লিশ দশমিক সাত পাঁচ। আমরা যদি ভাগ করি সেটা হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত পাচ্ছি, তাহলে ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় সমান সমান one point nine three six, one point nine three six. তো আমরা সিক্সটাকে যেহেতু চারের অধিক এটাকে আমরা ফোর বানাই ফেলতেছি, এটা থ্রি ছিল এটাকে ফোর বানাই ফেলতেছি, তাহলে এখানে হচ্ছে এক দশমিক নাইন ফোর ডেসিমেল। এখন খেয়াল করেন আমরা এখানে পাচ্ছি এক দশমিক নাইন ফোর ডেসিমেল, এখানে পাচ্ছি পয়েন্ট শূন্য দশমিক নাইন টু, দুটোটাকে যদি যোগ করি যোগ দশমিক নাইন টু সমান সমান দুই দশমিক এইট ফাইভ সিক্স, তার মানে এটাকে সিক্স এর অধিক, এটা সিক্স বানাই দিই, তাহলে দুই দশমিক ছিয়াশি। টোটাল আমার শতাংশের পরিমাণ হচ্ছে দুই দশমিক ছিয়াশি, তার মানে আমরা এই জমিতে পাচ্ছি দুই দশমিক ছিয়াশি শতাংশ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এরপরেও আপনাদের কোনো ঝামেলা হয়ে থাকে বা আপনারা বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমি চেষ্টা করব প্রতি সবগুলো কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আপনাদের যদি বিস্তারিত আরও কিছু ডিটেলসে জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর জমি সংক্রান্ত যে কোনো ইস্যু, যে কোনো ইস্যু বিনা ফিতে, ঠিক আছে, কোনো ফি দেওয়া লাগবে না, জাস্ট কল করবেন, ইনফরমেশন নিয়ে যাবেন, আপনার কাজে ব্যবহার করবেন, ঠিক আছে। এখানে কোনো ফি দিতে হবে না, একদম ফ্রি। বা আছি একটা জিনিস শিখেছি মানুষের সেবা করার জন্য, ঠিক আছে। জাস্ট হচ্ছে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যদি আশেপাশে আমার এরিয়া হচ্ছে চৌমুহনীতে, চৌমুহনীর আশেপাশে কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, কারো যদি মনে হয় যে আমাকে দিয়ে আপনার জায়গা মাপানোর প্রয়োজন, তাহলে অবশ্যই আমাকে একটা কল করবেন, অবশ্যই আপনার বাড়িতে গিয়ে আপনার জায়গাটা মেপে দিয়ে আসবো। আশা করি ভালো সার্ভিস দিতে পারবো। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে আরও ভালো কিছু নিয়ে দেখা হবে বা ভিন্ন কিছু নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।